ছোট্ট বন্ধুরা, চলো দেখে আসি আমাদের বন্ধুরা রং তুলিতে বাংলাদেশ এই সেগমেন্টে বাংলাদেশের অপরূপ সৌন্দর্য কিভাবে চিত্রায়িত করেছে। তোমার নাম কি?
আমার নাম আয়ুষ্মান সরকার।
তুমি কি এঁকেছো?
আমি একটা ছবি এঁকেছি। ছবিটিতে একটা ছেলে ছাতা নিয়ে বৃষ্টির মধ্যে একটা ছোট্ট পুকুরের সামনে দাঁড়িয়ে আছে।
তোমার নাম কি?
রাইসা ইসলাম জেসি।
তুমি কি এঁকেছো?
সন্ধ্যাবেলার দৃশ্য, যেখানে একটি নদী দেখা যাচ্ছে এবং এক প্রান্তে গাছ এবং অপর প্রান্তেও একটি গাছ আছে।
তোমার নাম কি?
আমার নাম জুয়াইরিয়া হোসেন।
তুমি কি এঁকেছো?
আমি একটি গ্রামের দৃশ্য এঁকেছি।
তোমার নাম কি?
আমার নাম ফাইহা চৌধুরী।
তুমি কি এঁকেছো?
আমি এঁকেছি একটা বাংলাদেশের নদী।
খুব সুন্দর। চলো ছোট্ট বন্ধুরা, আমরা দেখি আমাদের অন্য বন্ধুরা কিভাবে এঁকেছে। তোমার নাম কি?
আমার নাম নামিরা হাসান বর্ণ।
তুমি কি ছবি এঁকেছো?
আমি এঁকেছি দুইটি বন্ধু একটি ছাতা হাতে নিয়ে হাঁটছে।
তোমার নাম কি?
আমার নাম তাসনিয়া রহমান।
তুমি কি ছবি এঁকেছো?
আমি এঁকেছি একটি বর্ষাকালের ছবি।
তোমার নাম কি?
ইয়ালিনা হাসিন।
তুমি কি ছবি এঁকেছো?
আমি বর্ষাকালের দৃশ্য এঁকেছি।
তোমার নাম কি?
নরিজা শামীম নাইয়াত।
তুমি কি ছবি এঁকেছো?
আমি বর্ষাকালের একটি দৃশ্য এঁকেছি যেখানে দুটো বন্ধু খেলা করছে।
ছোট্ট বন্ধুরা, এতক্ষণ আমরা দেখলাম রং তুলিতে বাংলাদেশ এই সেগমেন্টে আমাদের ছোট্ট চিত্রশিল্পীরা বাংলাদেশের অপরূপ সৌন্দর্য কিভাবে চিত্রায়িত করেছে। তোমাদের সবাই।